তা তুমি আশীর্বাদ করো। করিয়া বীণার ধ্বনি চলিল সেই নারদ মুনি।
ওগো করিয়া বীণার ধ্বনি চলিল সেই নারদ মুনি।
আজ করিয়া বীণার ধ্বনি চলিল সেই নারদ মুনি, গিরিপুরে উত্তরিল গিয়ে।
এ কি আহা মরি গিরিপুরে উত্তরিল গিয়ে।
নারদ বলে গিরিরাজা, ওগো তুমি আমার হবে আজা।
ওগো নারদ বলে, ওগো রাজা, তুমি আমার হবে রাজা।
তাই নারদ বলে গিরিরাজা, তুমি আমার হবে আজা, আমি দেখতে এলাম তোমার মেয়ে।
কি রাজা মশাই, আমি দেখতে এলাম তোমার মেয়ে।
গিরিরাজা কি বাড়িতে আসে?
আরে কে ডাকে?
আমি নারদ মুনি।
ও নারদ মুনি, আরে আসুন, ভিতরে আসুন।
হ্যাঁ, আমি নারদ।
ও নারদ মুনি, তা কি জন্য এই গিরিপুরে আগমন?
হ্যাঁ, আমি এসেছি একটা সম্বন্ধ নিয়ে।
সম্বন্ধ নিয়ে?
হ্যাঁ, সম্বন্ধ।
তা বলে ফেলুন।
তোমার নাকি একটা অবিবাহিতা কন্যা আছে?
হ্যাঁ, আমার একটা অবিবাহিত কন্যা আছে।
ওই সেই জন্য আমি এসেছি সম্বন্ধ নিয়ে।
তাই?
হ্যাঁ।
ও নারদ মুনি, তা পাত্র কে?
পাত্র আমার মামা স্বয়ং কৈলাসপতি।
কৈলাসপতি? ও তাই তো। হ্যাঁ, নারদ মুনি,
হ্যাঁ হ্যাঁ,
কৈলাসপতি শিবশঙ্করের তো আগে একটা বিয়ে হয়েছিল, তাহলে আবার এসেছো গিরিপুরে মেয়ে দেখতে?
হ্যাঁ হয়েছিল। হ্যাঁ, দক্ষ কন্যা সতীর সঙ্গে হয়েছিল।
তা আবার এসেছো কেন মেয়ে দেখতে?
আবার এসেছে এই কারণে, ওই যে দক্ষ রাজা যে শিবহীন যজ্ঞ করেছিল,
তা করেছিল।
আর ওই যজ্ঞে পৃথিবীর সবাইকে নিমন্ত্রণ দিয়েছিল, আমার মামা আর আমার মামিমা, অর্থাৎ শঙ্কর সতী এদের নিমন্ত্রণ করেনি।
শঙ্কর আর সতী দেবীর নেমন্তন্ন হয়নি,
যখনই নিমন্ত্রণ না করেছে, আমার মামার অনুমতি না, তারপরেও সতী গিয়েছিল যজ্ঞে। সেখানে যেয়ে প্রতিনিন্দা শ্রবণ করে না সহ্য করতে পেরে সেখানে প্রাণাহুতি দিয়েছিল।
সতী সেখানে প্রাণ আহুতি দিয়েছিল।
হ্যাঁ, সেখানে প্রাণাহুতি দিয়েছিল।
ও নারদ মুনি, তাহলে ঠিক আছে, আমি আমার মেয়েকে সম্প্রদান করব।
হ্যাঁ বলুন।
তাহলে আমার মাকে দেখবে?
তো আগে আমি মেয়েটাকে দেখবো। হ্যাঁ, আগে মাকে দেখবো।
ঠিক আছে, তাহলে ক্ষণকাল অপেক্ষা করো, আমি মাকে নিয়ে আসি।